নমস্কার, সবাই কেমন আছেন? শর্মিষ্ঠাস লাইফের নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার। আজকে ভোরটা শুরু হলো মন্দির দর্শন করে। ভোরবেলা একটু হাঁটতে গিয়েছিলাম, সেখানে গিয়ে পাড়ার মন্দিরে দেখি সবে সেবা চলছে ঠাকুরের। সবাই মন্দির ধুয়ে পরিষ্কার করে ঠাকুরের পুজোর সবে আয়োজন শুরু করেছে। আর এটি হলো জগন্নাথ মন্দির আমাদের এখানকার, যদিও বা তখন খোলেনি, তবুও দর্শন করলাম। চলুন তবে আজকে আমাদের রাস্তা দিয়ে হেঁটে যাই আর আপনাদের সেই দৃশ্যগুলো দেখাই। আমাদের এখানকার রাস্তাঘাটের অবস্থা এখন ভীষণ খারাপ, ভীষণ বলতে ভীষণই খারাপ। একে তো রাস্তার কাজ হচ্ছে, তার উপরে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কাদা প্যাচ প্যাচে, যেন এদিকে পা দিলে আমি যেন ওদিকে চলে যাচ্ছি। অতি কষ্টে আজকে ভোরবেলা উঠলাম, তাও কেন জানেন? শুধুমাত্র ভিডিও বানাবো বলে, আপনাদের সাথে আমাদের এই পরিবেশটা একটু শেয়ার করব বলে। হ্যাঁ, কাদা প্যাচ প্যাচ, তবুও ভালো লাগছিল সকালবেলাটা। কারণ কি, কোনোদিনও সকালে আমি উঠি না। আমার মা আমায় বহুবার চেষ্টা করেছে সকালবেলা উঠে একটু হাঁটতে যাওয়ার। মা হয়ে যাওয়ার পর প্রত্যেকটা মেয়েই তো একটু হেলদি হয়ে যায়, তাই না? তো মা তাই বলে যে সকালবেলা আমি তো থাকিই ছেলের পাশে, তুই গিয়ে না হয় একটু হেঁটেই আয়, সকালে পরিবেশটাও একটু দেখে আয়। কিন্তু হয় না। তবে আজ একটা এন্থু পেলাম যাওয়ার, কারণ আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে। আপনারা আমার চ্যানেলটাকে এই যে এতটুকুনি পরিবারের মধ্যে লাইক শেয়ার কমেন্ট করছেন, এগুলোই আমার ভীষণ ভালো লাগছে। সেটাই আমাকে সাহস যোগাচ্ছে আগামী দিনের পথে আরও নতুন করে ভিডিও বানানোর, যার জন্য চললাম আজকে। চলুন তবে আমার সাথে থাকুন, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আপনাদের ভালো লাগবে আশা করি। দেখুন আমাদের রাস্তাঘাটের অবস্থা কীরকম, চলুন। একটা কথা জানেন তো, কিছু পেতে গেলে কিছু খোয়াতে হয়। কারণ এই যে রাস্তাটা তৈরি হচ্ছে, সাইডে যে ড্রেনগুলো ছিল ওগুলো বন্ধ করে নিচ থেকে ড্রেন হচ্ছে। সাইডে ড্রেন হওয়ার ফলে কি হতো, প্রচুর মশা হতো, আর যার ফলে ডেঙ্গুর উপদ্রব একদম বেড়ে গিয়েছিল। এখন আর সেই ভয়টা থাকবে না যে রাস্তায় জল জমলেই ড্রেনগুলো আবার ভরে যাবে, রাস্তা পুরো জলাময় হয়ে যাবে, সেটা আর হবে না। তাই এদিক থেকে বাঁচোয়া। এটা হলো আমাদের বাড়ির সামনে একটি জায়গায় পুকুর পাড়, সেখানে একটি ক্লাব রয়েছে, আর ছিল ওখানে একটা মঞ্চ তৈরি করা, সেখানে গিয়ে প্রত্যেকে সকালবেলা উঠে ব্যায়াম করে, জানেন তো। আজকে যদিও বা তাদের আমি কাউকে দেখতে পাইনি। আর এখানে হলো কিছুটা বসার জায়গা করা, সকালবেলা ভীষণ ভালো লাগে সবার বসতে। যারা হাঁটে মর্নিং ওয়াকে যায় তারা গিয়ে এখানে কিছুটা বিশ্রাম নেয়। আজকে আমিও গিয়ে কিন্তু একটু বসেছিলাম, সত্যি ভালো লাগছিল ভোরবেলাটা দেখতে। কিন্তু এত ভোরে ওঠার অভ্যেসটা একদমই আমার নেই।
আর এটা হলো সেই মন্দিরটা, যেই মন্দিরটা আপনাদের প্রথমে দেখালাম, সেই মন্দিরের পেছন দিকটা। এখানে আমিও আজকে প্রথম গেলাম জানেন তো। সেখানে গিয়ে ভিডিও বানাচ্ছিলাম আর সত্যি ভালো লাগছিল।
এই জায়গাটা।
এই যে বট গাছটা আমি তাই দেখছিলাম, ঝুড়িগুলো কত নিচ পর্যন্ত নেমে গিয়েছে, তাই না? আর সত্যি বলতে যে এই যে বট গাছগুলো তো বহু বছরের হয়, আমি যা শুনেছি আর কি, দিদার মুখে, মাসির মুখে, মায়ের মুখে, তারা আমি শুধু ভাবি কত কিছু সাক্ষী থাকে, তাই না? এখানে অনেকে সুতো দিয়ে, লাল সুতো দিয়ে, ধাগা দিয়েও বেঁধেছে, তাই দেখলাম। আর এটি হলো দেখুন একটি বেলি ফুলের গাছ। ওইটুকুনি জায়গার মধ্যে এই দুটো বেলি ফুল গাছ যেন তাদের গন্ধে একদম ভরিয়ে দিয়েছে। এই ছোট ছোট ফুলগুলোর কতই না সুন্দর গন্ধ, তাই না? ওই জায়গাটাকে আরও যেন মনোরম পরিবেশ একটা তৈরি করে দিয়েছে। যারা ওখানে হাঁটতে যাচ্ছে তা আমার মনে হয় তারা এই গন্ধেই একদম পাগল হয়ে যায়। আমি তো সত্যি আজকে ভোরবেলাটা খুবই ভালো কাটালাম। আমার সাথে সাথে আশা করি আপনাদের ভিডিওটা দেখেও ভালো লাগছে। আমার বট গাছ দেখতে খুব ভালো লাগে জানেন তো, কেননা এই যে তাদের ঝুড়িগুলো নেমে থাকে, এই ঝুড়িগুলো দেখলে আগেকার দিনে বইয়ে পড়ার মতন সেই দোলনা চড়া, সেই বেলের ফুলের গন্ধ, এগুলো আজকে জানি সকালের ভোরটাতে মনে পড়ছিল। রূপকথা গল্পের জগতেই যেন আমি আজকে সত্যি কথা বলতে গাছগুলো দেখতে দেখতে হারিয়ে গিয়েছিলাম। চলুন আজকে আপনাদেরকে একজনের সাথে পরিচয় করাই। ইনি হলেন আমার মার বান্ধবী, তবে এনাকে এখানে সবাই ডাকে মেরিকম নামে, কারণ ইনি নাকি ভোর 4টের দিয়ে উঠে পুরো এই পার্কটা আর পুরো এই পুকুর পাড় ধরে দৌড়াতে থাকেন, যে কারণে। চলুন আসুন একটা জিনিস দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। আমি দেখলাম এই বাড়িটা আমরা বানাই আর্টিফিশিয়াল ফুল দিয়ে, এনারা গেটটা কি সুন্দর সাজিয়েছে দেখুন, শুধুমাত্র ন্যাচারাল ফুল দিয়ে কি সুন্দর করে গেটটাকে একদম গাছগুলো বেঁধে দিয়ে পুরো গেটের মতো তৈরি করে দিয়েছে। লতা পাতাগুলোও যেন সেরমভাবেই বেড়ে উঠেছে। খুব সুন্দর লাগছে কিন্তু প্রকৃতির দৃশ্যটাকে আজকে দেখতে, আর সকালবেলায় এটা উপভোগ করতে আরোই ভালো লাগলো। চলুন তবে বাড়ি ফেরা যাক। এরপর মা উঠে যাবে, ছেলেও উঠে যাবে, মারও কাজ আছে। মা তারপরে বলবে এত দেরি, ছেলেকে আর রাখতে পারবে না, তাই যথারীতি ঘরে ফিরে যেতেই হবে। আবার না হয় একটা অন্য কোনো দিন ভোরে আবার আপনাদের সাথে দেখাতে পারবো। আর এসে মাত্রই আমার ছেলে সকালে উঠে দেখাচ্ছে সেদিনকে আমার ওই বোনটি কেমনভাবে নাচ করেছিল, তার আজকে মনে খুব আনন্দ।
করে নাচছিল মৌ। মৌ কেমন করে নাচছে, কিরম করে কিরম করে, ভালো করে ভালো করে, এরম করে এরম করে নাচছে।
দুদিন হয়েছে বৃষ্টির জন্য সে ঘুরতে বেড়াতে পারেনি, তাই আজকে সে আবার একটু ঘুরতে বেরাবে।
ওরে বাবারে, ওরে বাবা, তোকে কাটিল।
তার বাবার আবদার, সে ঘুরতে বেরাবে বলেছে, তাকেও বলেছে হ্যাঁ নিয়ে যাব। মেট্রোতে উঠেও তার বদমাইশির আর শেষ নেই, কারণ সে প্রত্যেকটা জায়গায় কিন্তু বদমাইশি করে যায়। আর এই যে ভিডিওগুলো এখন করে রাখছি, এই বদমাইশিগুলো সে বাড়িতে এসেও দেখে, আবার দেখে বলতেও থাকে, মাম্মাম আমি এটা করেছি।
চলুন, আজ চলে গেছিলাম একটুখানি ধর্মতলায়। কেন জানি না হঠাৎই মনটা মনে হলো যে যাই একটুখানি শপিং করে আসি। শপিং ঠিক নয়, ওই ঘুরতে ঘুরতে যেটুকুনি হাতের সামনে কেনাকাটি হয় আর কি। আর ধর্মতলা তো জানেন কার না ভালো লাগে। আমাদের এখানে কলকাতার দিকে যারা থাকেন তাদের তো মনে হয় ধর্মতলার জায়গাটা একদম পরিচিত। সেখানে কিছু কিনুক চাই না কিনুক, সারা জীবনই সেখানে একটা পুজোর মতন ভিড় লেগে থাকে। আমার তো ভীষণ ভালো লাগে। আমাকে বাড়ির লোকে সবাই তাই বলেই খচায় যে তুই ওখানেই আর একটা বাড়ি করে নিতিস, তাহলেই হয়তো ভালো হতো। কিন্তু না, ওই কখনো কখনো যাওয়া, মনটাকে ভালো করা, এই আর কি, আর কিছুই না। আর হ্যাঁ, এখন ছেলের দৌলতে আমারও একটু বেরোনো হয়। আগে তো একদমই ঘরবন্দি ছিলাম, ও যখন ছোট ছিল অতটাও নিয়ে বেরানো যেত না। এখন ওই ওর অজুহাতে নিজেও কিন্তু একটু ঘুরে আসা হয়, নিজেও আশেপাশে চারিদিকটা একটু দেখা হয়। কালকে অবশ্য ভিড়টা কম ছিল, কেন জানি না, বলেছিল না কালকে আবহাওয়া দপ্তর থেকে যে হয়তো বৃষ্টি আসতে পারে, তার জন্য হয়তো ভিড় কম ছিল। আমিও বেরিয়েছিলাম খুবই ভয়তে ভয়তে, দুখানা ছাতা নিয়েও বেরিয়েছিলাম, কিন্তু দেখা যাক, বৃষ্টি তো আর এলো না। তবে হ্যাঁ, ঘোরাটা কিন্তু ভালোই হলো। আর ওই তারপরে একটু খাওয়া দাওয়া, এই আর কি। চলুন সাথে থাকুন, যাই একটুখানি কিছু খাওয়া দাওয়া করি এবার। এই আমার ছেলে আজকে নিজে হাতে মেনু কার্ড দেখে বলছে ও কোন আইসক্রিমটা খাবে। ওর তো সবথেকে পছন্দের জিনিস আইসক্রিম, তাই ও ভাবছে কোন আইসক্রিমটা খাবে। সত্যি কথা বলতে ভিডিওটা দেখছি আর যখন ভয়েস ওভার দিচ্ছি তাই ভাবছি ও কত বড় হয়ে গেল না চোখের সামনেই। কারণ এই তো সেদিন হলো, আর আজকে সে রেস্টুরেন্টে বসে নাকি মেনু কার্ড দেখে ঠিক করছে কোনটা সে খাবে। মায়ের কাছে সন্তানরা কোনোদিনই বড় হয়ে যায় না, কিন্তু কি বলুন তো, ওদের এই জিনিসগুলোই কিন্তু আমাদের ভালো লাগা, আমাদের বেঁচে থাকার একটা রসদ বলতে পারেন। দুজনের মধ্যিখানের, হাজব্যান্ড ওয়াইফের মধ্যিখানের একটা ব্রিজ যদি থাকে, তাদের মধ্যে কিছু যদি বেঁচে থাকে পরবর্তীকালে, সেটা কিন্তু এই সন্তানকে ঘিরেই হয়। তার ভালো লাগা, তার মন্দ লাগা, সমস্ত কিছু কিন্তু তাকে ঘিরেই থাকে। দেখেছেন তার বাবার সাথে তার খুনসুটি, সে আর যাই হোক না কেন, সে তার মাম্মামকে গায়ে বা তার ফোনে যদি কেউ হাত দেয় তাহলে কিন্তু সে তাকে আর রক্ষা করে না, একদম ঝাঁপিয়ে পড়ে। আর কি বলার, সন্তানরা তো হয়ই মায়ের প্রোটেক্ট করার জন্য। জানি না বড় হয়ে কতটা করবে, তবে এখন যেটুকু করছে এটুকুই কিন্তু ধন্য। আমার ছেলে আমাকে নিজে হাতে খাওয়াতেও শিখে গেছে, তাই বলছে মাম্মাম খা।
এই জিনিসগুলো মানে হয়তো আপনারা দেখছেন, কিন্তু আমি তো সেটা অনুভব করছি। আর যাদের কাছে এরকম একটা সুন্দর ফুটফুটে সন্তান, মানেই ফুটফুটে আর সুন্দর যদিও বা থাকে, তারা বুঝতে পারবেন যে এই ছোট্ট ছোট্ট সামান্য বিষয়গুলোর মধ্যে থেকে কত ভালো লাগার জিনিস থাকে, তাই না? তারপরে আর কি, খাওয়া তো হলো, এবার সে এবার ঘুরবে, সন্ধ্যা হয়েছে। বললাম যে দুদিন বেরোতে পারিনি, তারও তো একটু খেলতে মন চাইছে। সেখানে তো আর খেলতে পারে না, ধর্মতলায় খেলার তো কোনো জায়গা নেই। তাই যথারীতি আবার চলে আসলো সে নন্দনে। সেখানে এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে ঢুকে সে বাবার সঙ্গে না হয় বদমাইশি করবে, না হয় দুষ্টামি করবে, চারিদিকে ঘুরে ঘুরে বেড়াবে। আর আমার ছেলেকে কিন্তু রাস্তায় ডেকে ডেকে সবাই কথা বলে, ও কিন্তু বেশ সবাইকে হাই হ্যালো এটুকু বলতে পারে, বাই বাই ফ্ল্যাঙ্ক কিস এইগুলো কিন্তু দিতে পারে। আমি দেখেছি রাস্তায় বেরালে কিন্তু আমার ছেলে অনেকের ভালোবাসা পেয়ে থাকে। এটুকুই তো ভালো লাগে বলুন মায়ের কাছে, সন্তানকে ভালোবাসবে যারা, এটাই তো তাদের কাছে অনেক, তাই না? আর তার এই বাড়িতে এসে আজকে যখন ভিডিওগুলো দেখছিল তখন আবার বলছিল মাম্মাম চিপস খাবো। চলুন তবে এইভাবেই আর আজকের দিন কাটবে আর কি। তার বদমাইশি, তার সমস্ত ঘোরাফেরা, আনন্দের মুহূর্ত এরমভাবেই কাটবে হয়তো জীবনটা। আর এরমভাবে কেটে গেলেই তো ভালো, তাই না বলুন? আর কদিন পর স্কুলে ভর্তি হয়ে যাবে, তো তখন আর কি হবে, এই বেরানোটা সে মিস করবে। তখন তো আর এত বেরানো যাবে না, ওই কখনো কখনো কচিক দু একদিন। ব্যাস, তার সময় হয়ে গেছে ঘুমের, আর তার ভালো লাগছে না। চলুন তবে আজকের মতন বাড়ি ফেরা যাক আর কি। এবার গিয়ে রাত্রিরে খাওয়া দাওয়া আর রান্না করা, ব্যাস তারপরে ঘুমোনো, তাকে রেডি করা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ব্লগে নতুন কোনোভাবে। আজকে ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে এতটুকানি সাপোর্ট করার জন্য। আগামী দিনেও আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আশা করব আমার পাশে আপনারা অবশ্যই থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।